প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
তুলতে হয়
আজকে আপনাদের মাঝে দেখাচ্ছি, এই যে এইটা আমার সেজো চাচা দেখছেন, একজন প্রকৃত গাছি, একজন খেজুর গাছি, বয়স মিনিমাম পঞ্চাশ বছর।
পাতি দাও।
এ দেখেন কি সুন্দর, এ দেখেন প্রথমে দেখায় এইটা, এটা হচ্ছে যে এই যে সেই গুড় জাল দিয়া আঁকা বাইন বলে এটাকে। এই যে গুড় টুর জাল দিয়ে কি সুন্দর করে আসলে পাটালি তৈরি করার পাটালি তৈরি করার আগ মুহূর্তে আমি আসতে পারিনি। এখন যে পাটালি কি সুন্দর তৈরি করে রেখেছে, একেবারে পিওর অথেন্টিক পাটালি। এই যে এটা আমার সেজো চাচা, দর্শকদের একটা সালাম দিতেন।
সালাম দাও।
আমার বলবো তো আসসালামু আলাইকুম। আমার সমস্যা কি, এই যে পিওর অথেন্টিক পাটালি কি সুন্দর দেখেন। যার যার লাগবে আমার ইনবক্সে যোগাযোগ করেন।
আর ওই সেদিকে দিব, এই নাড়ো।
এটা তোলো, এটা তোলো, শেষ হয়ে যাবো, তোলা যাবে না জমিনে এখনো। এটা তুলে দেখাও, ওই বড়টা তোলো, বড়টা তোলো। হ্যাঁ এটা তোলো,
হয়ে গেছে, ওরা দাঁড়ায় চলো।
হয়ে গিয়ে এই যে পিওর অথেন্টিক পাটালি, এটা হাতে ধরো। হ্যাঁ তুমি ধরো, কার বলো, অরিজিনাল, অরিজিনাল গুড়, একদম অরিজিনাল পাটালি, ঠিক আছে? এরই বলে গুড়, এরই বলে পাটালি।
এই যে ধরলে হবে না, সারা বাংলাদেশ সরে যাবে তা।
হ্যাঁ যাই হোক, আপনারা সবাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে?
রোজ মজা ওই লোকে দেখবে সারা দেশে লোক।
এর বলে অরিজিনাল অথেন্টিক পাটালি। এটা হচ্ছে যে আমাদের নিজস্ব খেজুর গাছ, এটা আমার সেজো চাচা, আমার নিজস্ব খেজুর গাছ, আমাদেরই সব, ঠিক আছে? আমরা গুড় তৈরি করি। এখানে দেখলেন এখানে দেখলেন পাটালি, গুড়ের অরিজিনাল পাটালি। এখন চলেন আপনাদের নিয়ে যাই আরেক আরেক এক আরেকটাই জায়গায়। এখানে হচ্ছে যে আপনার এখন গুড় তৈরি হচ্ছে। এটা হচ্ছে গুড়েরই বাড়ি এক কথায়। এই যে এটা আমার চাচাতো ভাই রাসেল। এই দেখেন পিওর অথেন্টিক গুড়, এই যে পিওর অথেন্টিক গুড়। এই যে এটা আমার বড় চাচা। কার কার লাগবে গুড় বলেন? বাজারে সব গুড় বিক্রি করছে ভেজাল, চিনি মিশানো, এখানে কোনো ভেজাল নেই, একদম পিওর অথেন্টিক গুড়। এই গ্রামের মানুষ কেউ গুড়ে কোনো চিনি মিশায় না, কিছু করে না। প্রচুর চাহিদা গুড়ের। এই দেখেন, দেখেন আর একজনের পাটালি হয়ে গিয়েছে, পাটালি নিয়ে চলে এসেছে। ওই যে আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন, আপনাদের পুরো এই গুড়ের পাটালি আপনাদের দেখাবো কিভাবে কিভাবে তৈরি হয়। হ্যাঁ।